প্রায় ৫০ বছর পর অন্তর্বর্তীকালীন সরকার সারা দেশে নদ নদীর সংখ্যা নির্ধারণের কার্যকরী এক জরিপ শুরু করেছে। এ উপলক্ষে আয়োজিত এক সেমিনারে যাচাই বাছাইয়ের পর ১১৫৬ নদ নদীর একটি তালিকা প্রকাশ করা হয়। তবে পানি সম্পদ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান ও নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain সেমিনারে নদ নদীর সঠিক ও একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার প্রতিশ্রুতি দেন। বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে।
রাজধানীর পানি ভবনে নদ নদীর সংখ্যা অবহিতকরণ বিষয়ে এই সেমিনারের আয়োজন করে। দীর্ঘদিন পর সঠিক ও যুক্তিযুক্ত একটি তালিকা তৈরির উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বক্তারা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নদীর কোনো মৃত্যু নেই, নানাভাবে নদীকে বাঁচিয়ে রাখা সম্ভব। তিনি বাংলা নতুন বছরে নদ নদীর একটি পূর্ণাঙ্গ তথ্য ভাণ্ডার দেশবাসীকে উপহার দেওয়ার ঘোষণা দেন।
প্রথম হচ্ছে, নদীর তালিকা 1400 দেখালেই আমি কামিয়াব হলাম আর 1100 দেখালে আমি কামিয়াব হলাম না, এই মানসিকতা থেকে সরে আসতে হবে। নদীর তালিকাটা আমাদের সঠিক করে করতে হবে, এটাই হচ্ছে বিষয়। তো ভূমি মন্ত্রণালয়কেও এখানে একটু অন্তর্ভুক্ত করে নেওয়া দরকার, আমরা সেই কাজটা করব।
নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain বলেন, প্রশাসনিক ও গবেষণায় নদ নদীর এই জরিপ সব সময় কাজে লাগবে।
যে বরিশাল শহরে জেলা স্কুলের সামনে দিয়ে একটি খাল যেত, যেটা নতুন বাজারে কানেক্ট করতো, এবং যখন জোয়ার হতো তখন বড় বড় নৌকা বাজারে যেত এবং এখান থেকে লোকজন নৌকা চড়ে অন্য জায়গায় যেত। সেই খালগুলো এখন বরিশালে নেই।
সেমিনারে বক্তারা নদ নদী খালবিলের সঠিক তথ্য না থাকার কারণে জমি বেদখল ও পরিবেশ দূষণ হচ্ছে বলে উল্লেখ করেন। মাহবুব খান, Bangladesh Television.